গতিকে সবে জিকির আজকার আইও, কেউ তো ইনো আর আমি কই, ও খুশু কারি কিতা লাগে, কেউ তো আর রাম আর রহিম দিও কর না, দুর্গা তো কর না, কিতা লাগি ঠেলাঠেলি করো? আল্লাহ আল্লাহ করে ভাই, কেউরে শ্রদ্ধা করো, শ্রদ্ধার মালিক আল্লাহ, কোনো পীরের সুপীরের শ্রদ্ধা করিও না, কোনো কবর শ্রদ্ধা করিও না, কিচ্ছু নাই, মানুষ মরি গেছে না, কিচ্ছু করবার নাই। শ্রদ্ধা তো আল্লাহরে করতে, তানে শ্রদ্ধা করার কারণে তুমি এনে শ্রদ্ধা করার বাদ দিও, করা তোমার দিলও আইছে। দেখছো না, যারে করতে তারে করতে না, যার কারণে বিপদ পড়ি আর আমরা। যার সব 12টা মানুষ আছে, বুঝো জিনিস। আজ বহুত উপরে দি দুনিয়া গিয়া আছে, মানুষ মঙ্গল গ্রহ যাইতরা। তুমি শ্রদ্ধা করতে বুঝতে তো মূর্তি শ্রদ্ধা, পাথর শ্রদ্ধা, বেশ হইল কিতা? শ্রদ্ধা করতে ফিরাইন্তরে গিয়া, শ্রদ্ধা করতে কবর গিয়া, তোমার ই শ্রদ্ধা আর মূর্তি পূজা বেশ কম কিতা? মাতখান তো বুঝিও, এখন জমানা সব আকল হইছে। ই মাথা দিছে একমাত্র ও যে সাইজ কাটে, ওগু শিরক হয়ে যায়। আদব করে যে খাইজ করিয়া যায়, ওগু শিরিক হয়ে যায়। গতিকে আল্লাহ আছে কোনো নাই, অসুর আল্লাহ শুকুর, মসজিদ আজ কাল যে বৃহস্পতিবার তাইন করবা পাবন্দির সাথে ইনশাআল্লাহ। আপনি সবাইও আর লগে লগে অনো পড়া আইব, ওখানে হাজার গরু এ শুনে, রারাইন খায়, বইছে আর বাতানো খালি বাজায়। ও কর্তা কিতা বাবা এখন মা ভাত রয়ে গেছে। ফারিগ হইয়া গেলা গিয়া, এখন ফারিগ কত আলিম হয়ে গেলা কর্তা কিতা, ই বাজু ছাত্র দেখে না, ই বাজু নাই, হাফি হওয়া। বুখারী শরীফ লইয়া, সকল জায়গা যে বুখারী, যে নবীজি আইলা, আউস খজরজর শত শত বড় ঝগড়া মিটাইলা। আর এখন যে বুখারী শরীফ, যে মাদ্রাসা বুখারী মাদ্রাসায় তো পড়া হয়, মাদ্রাসা আর মসজিদ লইয়া এক নম্বর দরবার গঠি হইছে। মাদ্রাসা আইছে দরবার মিটাইবার লাগিয়া, মসজিদ হইছে দরবার মিটাইবা, আলিম হইছে দরবার মিটাইতা, সবচেয়ে আলিম এখন আলিম হল দরবার লাগানেওয়ালা। আমরা বুঝি না, মাইর করিয়া, কম দি মাইর করিয়া, হিবে একলগে ভাত খাইয়ার আমরা। কিতারে এই মুনাফিকি কি? সব রে, সবে আল্লাহ রাখি দেখে, রাম রাম রাখেন না। বুঝো, বোঝার চেষ্টা করো। বাঁশকান্দি সবর লাগি, আল্লাহ লাগি দোয়া বাঁশকান্দি আল্লাহ আল্লাহ চলে এনো, ওখান লোক, ইলিম ইকো, আমল ইকো। বাঁশকান্দি পড়িয়া আবার ফারিগ হয়ে গেলে, এখন করতো কি ছাত্র হয়ে গিয়ে। ও তারে তসবি দিলাম, আমি 10,000 তসবি আনাইছি। জয়নগর মাদ্রাসা গেছি, ছাত্ররা বলে, "ছাত্র পড়িয়া কিতা হইতো?" ওই যে ইটা গিতরা, খালি চান্দা বিকি গিতরা, আসলে বিকর লাগি তো মাদ্রাসা নাই। ইখান তো তুমি দিতায়। দিন যদি বাঁচানি বলো, আপনি স্কুল কলেজ, আপনি হয়, আপনি প্রাইভেট স্কুল খুললায়, 2 দিন এখানোর এক বছর এখান বিল্ডিং হয়ে যায়, হলতার ঠিক আছে, সদা হয়ে যায়, ঢালাই হয়ে যায়, মসজিদ এখান শুরু করো, এক উমর লাগে ঠিক হয় না, মাদ্রাসা এখান শুরু কত, ও মাদ্রাসা যাবে, আচ্ছা, কদিন চলছে না, প্রায় মাদ্রাসা পড়ে গেছি না, আল্লায় তুমারে ধন দিছে, আল্লায় দু পয়সা দিছে, আল্লায় আল্লাহ দিছে দু পয়সা। এই পয়সা খরচ করার জায়গায় মসজিদ মাদ্রাসা এতিম বেওয়া, ইনো খরচ না, ফুয়ার বিয়াত, ফুড়ির বিয়াত লক্ষ লক্ষ টাকা খরচ করতায়। তুমার খেয়ে তুমি করবায় করবায়, লাগে সুদি করি করবায়। দিবার জায়গা তো এগু তো লাইতে আইতে লেট্রিনর গাতো সকাল ফজর বাদ থাকিয়া। সারা রাইত মা খাইলা, রাইত রাইত লেট্রিনর গাতো প্যান্ডেল বানাই শেষ করে দিল, 1 লাখ টাকা সিগারেট খাওয়াইলে জ্বালাই দিলে। কিতা লাভ অইলো? কিতা পাইলা? বলে গুনা পাইলা। মুয়াজ্জিনর লগে শয়তানর ভাই বনলায়। ও অন দেও, লগে ইয়ে খবর লগে যাইব। বুঝছইন নি? ওদিকে দরবার করিও না। এর বাদে বাবা তফসির বাদে মাদ্রাসা তো আর খানি দিত না। খানকা হইলে, ইয়ে সময় কঠিন সময় আছিল। আর যাইতো না, ছাত্র এখান তো নাই, কিন্তু অনুকূল। এর বাদে ছাত্র রাখি দিলে তফসির আর ইফতার, আর পড়তে আসর বাদে তারে বওয়াইয়া 12 বাজে ছাত্র, তাই না গেলে তো সভাপতি, হরদার সভাপতি গেলা গিয়া, এক মাস আইলা, আবার লইলা, খবর হইলা, তো লাগলো। মানুষ জায়গা জায়গা থইছে আল্লাহ আসাম আবার। নর্থ ইস্ট আবার। ইখানো এখান তান ছাত্র দিয়ে শুরু হইছে, বন্ধ হইছে, আবার শুরু হইছে। ইখানো গেছো আমার কাছে যাও, আরো আমি কইছি, আমি দেখি, আমি কই ছাড়িতাম না, ছাড়লে তো।